প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, কবর একটু ঘুরে আসি। মানুষ মরে গেছে, মানুষ কি হয়েছে? মরে গেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল, এই আয়াত তো আমাকে বলা লাগবে না, প্রায় জন্মের পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে এই আয়াতটা শুনি না শুনি না? কুল্লু নাফসিন, এই আয়াতটা অর্থ জানলো মনে আঘাত লাগে, না জানলো আঘাত লাগে। মানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানে যারই জীবন আছে, যাকে আল্লাহ জীবন দিয়েছেন তারই কি আছে? মৃত্যু আছে, অনিবার্য মৃত্যু হবে হবে, কেউ তাকে ঠেকাতে পারবে না। এখন ঘুরে আসি একটু কবরের আগে। মরে গেছি, কি হয়েছি? আমার নিঃশ্বাস বন্ধ, আমার নিঃশ্বাস বন্ধ। আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন আমার হাতের ঘড়িটা খুলবে না খুলবে না? কথা বলবেন। আমার গায়ের জামাটা খুলবে না খুলবে না? গায়ের ভিতরে একটা গেঞ্জিও যদি থাকে খুলবে না খুলবে না? যদি পায়জামা থাকে খুলবে না খুলবে না? যদি একটা স্বর্ণর চেন থাকে, আমি বলছি না চেন পরা যায়, ছেলেদের জন্য স্বর্ণের চেন পরা যায় না, না, কিন্তু অনেক ছেলেরা, ধনাঢ্য ব্যক্তি, টাকা পয়সাওয়ালার ছেলেরা পরে না পরে না? যদিও পরে, ওর চেনটা খুলবে না খুলবে না? সব কিছু খোলার পর আপনাকে গরম পানি দেওয়া, গোসল করাবে না করাবে না? এবারে দেখেন, গোসল দেওয়া কমপ্লিট, হতে পারে নারী, হতে পারে পুরুষ, গোসল দেওয়া কমপ্লিট। আপনাকে এখন বাজারের সবচাইতে কম দামি কাপড়, সাদা কাপড় দিয়ে চকলেটের মতন প্যাকিং করবে না করবে না? এবারে বলেন তো, ওই কাফনের কি কোনো পকেট আছে? বলেন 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 বলেন, ওই কাফনের কি কোনো পকেট আছে? এবার আপনাকে প্যাকিং করা হয়ে গেল, মসজিদের সামনে ঈদগাহের ময়দানে নিয়ে আসলো। শুরু হবে কি এবার? সবাই বলেন, শুরু হবে কি? আপনার আমার জীবনে এমন একটা দিন আসবে না আসবে না? একটু শান্ত, একটু এদিকে তাকান, আমার দিকে তাকান। ভাই আমার, প্রিয় ভাই আমার, আপনি মরে গেছেন, আপনার জানাজা শুরু, আপনার ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে জানাজায়। হাজারো দিন শত শত জানাজাতে, অনেক জানাজাতে আপনি দাঁড়াইছেন। একদিন আপনাকে নিয়ে অনেক ব্যক্তিরা জানাজায় দাঁড়াবে না দাঁড়াবে না? জানাজা শেষ, কাঁধে করে নিয়ে কারবালা কবরস্থানে চলে যাচ্ছে, কবরস্থানে চলে গেছে।
কবরস্থানে যাওয়ার পর এই যে খাট আছে না, খাটলি বুঝেন আপনারা? এই খাটলের একটি পাল্লা খুলে দিয়েছে, পূর্ব দিকের পাল্লা কি করে দিয়েছে? খুলে দিয়েছে। ওই যে চকলেটের মতন বডিটা আপনার অথবা আমার, তিনজন অথবা দুইজন ব্যক্তিতে কি করবেন? ধরে নেবেন, ধরে নিয়ে কবরে রেখে দিবেন। যেই জায়গাতে শেষ করেছিলাম বাঁশের ফালাটি, কিসের ফালাতে? এবার একটা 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 করে যখন বাঁশের ফালাটি দিবে, বলেন তো দুনিয়ার আলোটা আপনার জন্য নিভে যাচ্ছে না যাচ্ছে না? এটা কি একদিনের জন্য না সারা জীবনের জন্য? এবার আপনার প্রতিবেশী একটা একটা করে বাঁশের ফালাটি দিচ্ছে, সুন্দর করে সাজিয়ে আসে, আস্তে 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 শেষ রাউন্ড, কি রাউন্ড? শেষ রাউন্ড। একটা বাস দিলে কমপ্লিট, একটা বাস দিলে কি কমপ্লিট। ওই বাসটাও নিষ্ঠুর সমাজ, নিষ্ঠুর প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, কেউ ওই কবরবাসীর জন্য দয়া দেখাবে, কেউ মায়া দেখাবে? একটাই বাঁশ বাকি আছে, ওটা দিলেই আপনার কবর অন্ধকার। কি হবে? অন্ধকার। ওই প্রতিবেশীরা, ওই ভাই বেরাদাররা ওই বাঁশটাও চাপাই দিয়েছে। চাপিয়ে দেওয়ার পর চাটাই আছেন আপনাদের দিকে, চাটাই যখন চাপিয়ে দেয়, ওই কবরে কি আর কোনো আলো বাতাস যায়? শেষ খেলা। খেলা কি শেষ। আমি ইব্রাহিম খলিল, আপনি আব্দুল মতিন, আব্দুল করিম, আব্দুল জব্বার, সুলাইমান, কে আর কেউ আপনার নাম ধরে ডাকবে না। কোন ব্যক্তির কথা বলছো? ও অমুক ব্যক্তি, সে তো মারা গেছে, বহুত আছে। কি হয়েছে? দশ বছর পর, পাঁচ বছর পর, প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, এই কবর, এই কবর মাটির সাথে এমন ভাবে মিশে যাবে যে দুদিককার মাটি চারদিককার মাটি একসাথে একত্রিত হয়ে যাবে। ওই কবরের ওপর দিয়ে পানি যাবে না, যাবে না। পরিচয় থাকবে? উদাহরণ, আপনার বাবা অথবা মা অথবা দাদা অথবা দাদি অথবা নানা অথবা নানি, কেউ যদি আজ থেকে না দশ বছর আগে মারা যেয়ে থাকে, আজকেই কারবালাতে যাবেন, দেখেন তো কারবালা কবরটা সমান হয়েছে না হয়নি? এমনও কবর আছে কোনো পরিচয় নাই, আছে না নাই? তারা কে ভাই? একটু মেন্টালি, একটু মেন্টালি দি ভেবে দেখেন না তারা কে। আমার দাদা, সেও তো একদিন এই পৃথিবীতে বসবাস করেছে না করে নাই?
সেই নানি, সেও তো একদিন এই পৃথিবীতে বসবাস করেছে। আজকে আমি বড় হয়েছি, বিয়ে করেছি, দাদা হয়েছি, নানা হয়েছি, নানিরও বয়স পেয়েছি, দাদিরও বয়স পেয়েছি, মারও বয়স পেয়েছি। বলেন, একদিন ওই কারবালার অধিবাসী হব না হব না? ওই কারবালার প্রতিবেশী হতে হবে না হবে না? পরিচয় তো থাকবে না, চলে যাব, কেউ তো আমাদের খবর নেবে না। আমার ছেলেটা হয়তো এক বছর, আমার ছেলেটা হয়তো এক বছর, আমার ছেলে বিয়ে করেছে, তার বউকে নিয়ে ব্যস্ত, তার সংসার ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত, ধন সম্পদ নিয়ে ব্যস্ত। আমার ছেলে হয়তো মাসে দুইবার অথবা গেল, ধীরে ধীরে আমার ছেলেও আমাকে কি করবে? কথা সত্য না মিথ্যা? কিভাবে সত্য? দেখেন, আপনার যে বাবা মারা গেছে অথবা দাদা মারা গেছে অথবা নানি মারা গেছে অথবা নানা মারা গেছে, কয়বার যান ওই কবরে? কথা আমার মনে বুঝতে পারছেন না। প্রথম প্রথম তিন চার দিন কিছু না হলে মরার পরের দিন সকালে কিছু না হলেও একটা সাদা টুপি মাথায় দিয়ে যায়। এ কথা সত্য না মিথ্যা? এবারে দেখেন, আপনিও তো কাউরির বাবা অথবা কাউরির দাদা অথবা কাউরির নানা, ও মা ও বোন, আপনিও তো কাউরির মা অথবা কাউরির দাদি অথবা কাউরির মা অথবা নানি। আপনিও যেদিন মরে যাবেন, আপনার নাতি আপনার সন্তান কবরে যাবে না। কথা সত্য না মিথ্যা? তাহলে যে হাদিসটা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যখন কারবালাতে চলে যায়, ওই কবরস্থানে চলে যায়, তার সঙ্গে কয়টি জিনিস যায়? ওয়াহিদ, ইসনান, সালাসা। কয়টি? কথা বলেন কয়টি? ফিরে আসে কয়টি? চিন্তা করেছেন? আরে কবরস্থান পর্যন্ত তিনটি জিনিস যায়, আবার তিনটির ভিতরে বেশি সংখ্যা কয়টি? দুইটি আবার চলে আসে। এত অহংকার, এত কিছু, এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি, এত সব কিছু, কারবালা পর্যন্ত কবরস্থান পর্যন্ত জিনিস যাবে কয়টা? তিনটা। এই তিনটার ভিতরে আবার চলে আসবে কয়টা? থাকবে একটা, সেটা কি? আমল। যদি আমল ঠিক না থাকে কি করবেন ভাই আমার? কি করবেন সেদিন? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন যে মানুষ সবচাইতে বড় অসহায় পড়বে, বড় অসহায় হয়ে পড়বে, বড় মানে একদম ছোট মানুষ হয়ে পড়বে।
অসহায় হয়ে পড়বে। কোথায় জানেন? কবরে। কবরে কেউ তাকে সাহায্য করবে না, কোনো বন্ধু যাবে না, কোনো ভাই যাবে না, কোনো ব্রাদার যাবে না, কোনো আত্মীয় স্বজন যাবে না, কোনো নেতা যাবে না, কেউ যাবে না। কবরে সে অসহায় হয়ে পড়বে। যখন বাঁশের ফালাটি একটা করে দেওয়ার পর চাটাই চাপিয়ে দেওয়া হবে, সে একাই হয়ে গেল। দুনিয়া সবার, দুনিয়া তার জন্য সবকিছু স্বার্থপর হয়ে গেল। কি হয়ে গেল? স্বার্থপর। কেউ না। যেই স্ত্রীকে নিয়ে দশ বছর বিশ বছর এক ঘরে এক বিছানাতে ঘুমাইছি, আমি ইব্রাহিম খলিল যদি মরে যাই, আপনি আব্দুল সালাম, আপনি আব্দুল মতিন যদি মরে যান, ওই মহব্বতের স্ত্রী, ওই প্রিয়তমা স্ত্রী একটা রাত কি আমার লাশের পাশে ঘুমাবে? কথা সত্য না মিথ্যা? জোরে বলেন, কথা সত্য না মিথ্যা? আপনার স্ত্রীর একা দোষ না। আমি ইব্রাহিম খলিল বিন ইসমাইল, আপনি আব্দুল সালাম বিন আব্দুল মতিন। আচ্ছা, আপনার স্ত্রী যদি মরে যায়, আমার স্ত্রীর লাশের পাশে কি আমি এক রাত একা থাকতে পারবো? যে স্ত্রীকে নিয়ে ঘর করলাম, এত সুন্দর করে দুই তিনটা সন্তান দিয়ে একটা পরিবার সাজালাম, যে স্ত্রীকে রাতের পর রাত এক বিছানায় এক কম্বলের নিচে নিয়ে শুয়ে থাকলাম, এই স্ত্রীও যদি মরে যায়, আরে ভাই এক ঘন্টা আগে আমার সাথে কথা বলেছে যে স্ত্রী, ওই স্ত্রী যদি মরে যায়, সমাজের সব মানুষ যদি বলে আজকে রাত্রে তো মাটি দেওয়া যাচ্ছে না, তো আপনি যেহেতু স্বামী একাই এ ঘরে খিল লাগিয়ে মানে একাই একাই আপনি দরজা লাগিয়ে আপনার স্ত্রীর পাশে শুয়ে থাকেন, বলেন তো এক ঘন্টা আগে যে স্ত্রী আমার সাথে কথা বলেছে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার পরে একাই সে স্ত্রীর পাশে থাকতে ভয় লাগবে না? লাগবে না? কথা সত্য না মিথ্যা? এরই নাম হচ্ছে মরণ। এরই নাম কি? মরণ। এবার কবরে চলে গেছে, মাটি হয়ে গেছে। যেই স্ত্রী যেই স্বামীকে নিয়ে, যেই স্বামী যেই স্ত্রীকে নিয়ে পঞ্চাশ বছর বিশ বছর ঘর সংসার করেছে, ওই স্বামীকে যদি বলা হয় আমরা মাটি দিয়ে দিচ্ছি, তোমার স্ত্রীর সাথে তোমার স্বামীর সাথে ওই কবরে একটা ঘন্টা তো দূরের কথা, আধা ঘন্টা ওই কবরের ভিতরে থাকো, কোন স্বামী কোন স্ত্রী রাজি হবে? এরই নাম হচ্ছে কবর। যেই কবরে কেউ যাবে না, যেই কবরে কেউ যাবে না, এরই নাম হচ্ছে কবর। ভাই আমার, এই পৃথিবীতে ওই আল্লাহ ছাড়া এই জমিনে ওই আল্লাহ ছাড়া এই আসমানের নিচে ওই আল্লাহ ছাড়া পৃথিবীর মানুষের কেউ আপন, কেউ আপন না, সবাই স্বার্থপর। আমার স্ত্রী যদি ইয়াং থাকে, কি থাকে? ইয়াং মানে বুঝেন, শক্তিশালী যদি স্ত্রী হয়, বয়স যদি থাকে, আমি স্বামী যদি মরে যাই, ওই স্ত্রী হয়তো দশ দিন এক বছর বলবে আমি বিয়ে করবো না করবো না, তবুও শেষ দিন শেষে তার বিয়ের প্রয়োজন আছে না নাই? কথা বলেন। এবার স্ত্রী যদি মরে যায়, স্বামী হাজারো ফেরেশতা হোক, দিন শেষে তার বিয়ের প্রয়োজন আছে না নাই? তার মানে কি, ওই কবরে পড়ে থাকবেন আপনি, আপনার স্ত্রী আরেকটা ছেলেকে নিয়ে স্বামী গ্রহণ করে বৈধভাবে কি করছেন? ঘুমাচ্ছেন, সংসার শুরু করেছেন। আপনি আপনি ওই স্বামী, আপনি ওই স্বামী, আপনি ওই স্ত্রী কবরে চলে গেছেন। বোন আমার শুনো, মা আমার শুনো, তুমি কবরে চলে গেছো, তুমি কবরে চলে গেছো। তোমার এই স্বামী এক বছর পর দুই বছর পর বিয়েতে আবদ্ধ হবে না, হবে না। তার মানে কি, দুনিয়াটা কেউ আমার আপন না, দুনিয়াতে কেউ না, দুনিয়ার কেউ আপন না ভাই আমার। এক বছর পর সন্তান মেতে যাবে, এক বছর পর ছেলে মেয়ে সবাই মেতে যাবে নিজের নিজের জীবন নিয়ে, কিন্তু আমি একদিন ওই বাঁশ বাগানে পড়ে থাকবো না, থাকবো না? কথা বলেন, ঘুম আসতেছে আপনাদের? একটু চিন্তা করে দেখেন ভাই, আজকে যদি মরে যান, কখন মরে যান? আমার দুই সাইডে দুজন সম্মানিত ব্যক্তি আছেন। আজকে যদি মরে যান, বলেন তো ভাই, আজকে এখন যদি মরে যান, কালকে এখন কোথায় থাকবেন? বুকে হাত দিয়ে বলেন, সত্যি কথা এটা? অনেক মানুষ বিশ্বাস করে না কেন এটা? আর যদি বিশ্বাস করতে আল্লাহর ইবাদত করে না কেন, আমাকে বোঝান তো দেখি। আজকে যে এই জায়গাতে বসে আছি, আজকে মরেন, এই মাহফিলটা বন্ধ হয়ে যাবে, আপনাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবে, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন কান্নাকাটি করতে করতে বাড়িতে সারা রাতের ভিতরে আসবে, সকাল দশটা হঠাৎ আপনাকে কবরে রেখে চলে আসবে, আসরও হবে না, মাগরিবও হবে না। কথা সত্য না মিথ্যা? এই তো আমাদের জীবন। কিসের এত বাহাদুরি রে ভাই? এই ভাই, কিসের এত বাহাদুরি? কাকে দেখাচ্ছেন এত বাহাদুরি? কে আপনার বাহাদুরি দেখবে? যে আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, যে আল্লাহ আপনাকে কথা বলার শক্তি দিয়েছে, যে আল্লাহ আপনাকে নিঃশ্বাস চালু করার শক্তি দিয়েছে, যে আল্লাহ আপনাকে দেখার শক্তি দিয়েছে, দিন শেষে ওই রবের ইবাদত করতে হবে না, হবে না? করবেন ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ, আবার বলেন ইনশাল্লাহ। তবে আমার মা বোনেরা, আমার কিছু মা বোনেরা কি করে না, আল্লাহকে ভয় করে না। যদি ভয় করত, কাকে ভয় করত? এদিকে তাকান যুবক ভাই, এদিকে। যদি আল্লাহকে ভয় করতো, পর্দা করতো না? করতো না? সমাজে বেপর্দা নারী আছে না নাই? আমরা ইসকনদের কথা শুনেছি। ইসকন তারা কি মুসলিমদের গ্রুপ না হিন্দুদের গ্রুপ? তারা, আমরা শুনেছি আমার এক বোনকে কিছুদিন আগে ধর্ষণ করেছে না করে নাই? একটা, দুইটা, তিনটা প্রকাশ হয়েছে। এই জন্য মুসলিম জাতি খুবই উগ্র হয়ে গেছে, তাদেরকে মারবে, তাদেরকে শেষ করে দিবে। একটা ভাইরাল হয়েছে, চুপি চুপি দিনে রাত্রে হাজারো নারীকে নির্যাতন করা হয়, যা কল্পনার বাইরে, চিন্তা করতে পারবেন না। কথা সত্য না মিথ্যা? হাজারো মাকে, হাজারো বোনকে দিনে রাত্রে এই বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মাটিতে পাচার করে দেয়, যা কল্পনার বাইরে রয়েছে মিয়া, যা মিডিয়ার সামনে আসে না, মিডিয়া বুঝতে পারে না। একটা ভাইরাল হয়, ওইটাকে নিয়ে আমরা দশ দিন আমরা চিল্লা ফাল্লা করেছি, আবার চেপে গেছি না যাইনি? চুপচাপ আছি না আমরা? কিন্তু ওনারা কি ভাইরাল করে করবে? সবাই কি জানাবে? এক হিন্দুর পেজ থেকে পোস্ট করা হয়েছে কি জানেন, যে ইন্ডিয়াতে আমরা ওপেনলি করব, তাদের সাথে আমরা ওপেনলি থাকবো, তাদেরকে নিয়ে ঘোরাফেরা করব। বাংলাদেশে তোমরা যারা আছো, তোমরা তারা গোপনে করিও, তাদেরকে নিয়ে গোপনে হ্যাঁ জীবনযাপন করিও। হাজারো বেপরদা নারীদের কারণে হয়তো তারা নামে বোরখা পরে, কিন্তু বোরখার ভিতরে কি ঢুকে আছে? শয়তান ঢুকে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সমাজের নাইনটি পার্সেন্ট বোরখাওয়ালা বলা যায় এখন, সমাজের নাইনটি পার্সেন্ট বোরখাওয়ালা বলা যায়। আল্লাহর বিধান উপর উপর তারা মানে, ভিতর ভিতর তারা আল্লাহর বিধান মানে। কি বলবেন, কাকে বুঝাবেন? আমার মেয়ে কলেজে বোরখা পরে যায়, তার দুইটা বন্ধু আছে, এই কি বোরখাওয়ালা? কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? আজকে আমার মেয়ে এত সুন্দর করে বোরখা পরে যায় গো, চোখ দুটা দেখলে তাকিয়ে থাকতে মন চায়। এমন মেয়ে সমাজ আছে না নাই? এই মেয়ে ফোন চেক করে দেখেন দুই তিনজন কি আছে, বন্ধু আছে। মুসলিম যার সাথে বিয়ে হওয়া হালাল, যার সাথে বিয়ে হওয়া হালাল, হালাল মানে কি? বিয়ে যাকে করতে পারবে, এর সাথে বন্ধুতালি একজন অবিবাহিত নারী, পূর্ণ অবিবাহিত নারী করতে পারে বন্ধুতালি? তাহলে বোরখার দাম থাকলো না, শেষ হয়ে গেল। আছে না নাই আমাদের সমাজে? এই বেলজ্জা নারীদের কারণে আজকে পরিবার নষ্ট, আজকে সমাজ নষ্ট, আজকে রাষ্ট্র নষ্ট। কথা ঠিক কিনা?
আজকে মা বোনদের কারণে আজকে মুসলিম মেয়েকে হিন্দুরা ধর্ষণ করে, মানে কেমনে সাহস পায়? আরে হিন্দু তো আবার কেমনে সাহস পায় বলেন আমাকে? এই মুসলিম নারীর দোষ আছে না নাই? শুধু কি বলবেন আপনি ওই হিন্দু ছেলের দোষ আছে? আপনি ওই হিন্দু ছেলে বলছেন ওরে বাবা ইসকনকে মাটির নিচে দাবিয়ে দাও। ইসকনকে যে মাটির নিচে দাবাবেন তার আগে আপনার বোনকে দাবান মাটির নিচে, কথা ঠিক কিনা? আজকে আমার ইসকনের বিরুদ্ধে লেগে যাচ্ছি। ইসলো ইসকন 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 কি ইসকন কি করেছে আপনার? আপনি ইসকনের কাছে না গেলে কি ইসকন আগিয়ে আসতে পারবে? ক্ষমতা আছে? কেন যাচ্ছেন? কেন যাচ্ছেন ইসকনের কাছে? আজকে আমারই মেয়ে যাচ্ছে, আপনারই মেয়ে যাচ্ছে, আপনার বোন যাচ্ছে, আমারই বোন যাচ্ছে তাদের কাছে। আজ যদি তাদের কাছে বিক্রয় না হয়ে যেত, তাদের সাহস কি ছিল আমাদের দিকে এগিয়ে আসা? কেমনে করে পাই? ইসকনদের আরেকটু কৌশল দেখেন, এগুলো নিয়ে আমরা কাজ করতেছি। কৌশল দেখেন, তারা বলতেছে যে কোনো মুসলিম নারী যদি তোমার ভালোবাসায় মুগ্ধ হয়ে যায়, কি হয়ে যায়? মুগ্ধ হয়ে যায় কোনো মুসলিম নারী, তাহলে তার সতীত্ব নষ্ট করার জন্য তোমরা তাকে বলবা যে আমি আমার ধর্মকে ত্যাগ করে তোমাদের ইসলাম ধর্মকে গ্রহণ করে নিব। মুসলিম নারীরা তো হোকে মাগে, একজন হিন্দু ছেলেকে তো আমি কি করতে পারবো? মুসলমান করতে পারবো। এর কোন আবেগী নারী আছে না নাই? তারা পাগল হয়ে যায়, তাদের মেন্টালি হারিয়ে যায়। যখন একজন বৌদ্ধ যুবক বলে আমার সাথে তুমি মিলামিশা করো, তোমার সতীত্বকে নষ্ট করো, আমার ধর্মকে বাদ দিয়ে তোমাদের ইসলাম ধর্মকে গ্রহণ করব, এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছু হতে পারে? কেউ সামান্য, আরে ওদের ধর্মের ভিতরে মেয়ে নাই, তোমার ধর্ম কেন গ্রহণ করতে আসবে? ওদের ধর্মের ভিতরে সুন্দরী মহিলা নাই, তোমার ধর্ম কেন গ্রহণ করতে আসবে? তার মানে কি? তোমার সতীত্ব নষ্ট করার পর্যন্ত আগ পর্যন্ত থাকবে, সতীত্ব নষ্ট হয়ে যাবে, তোমার সাথে সম্পর্ক শেষ। এই এতটুকু বাক্য আমাদের মুসলিম বোনেরা বুঝে না। হাজারো কলেজের মেয়েদেরকে দেখবেন দুইটা তিনটা বন্ধু আছে না নাই? এভাবে সমাজ কোনোদিন উন্নত হবে? শুধু কি তাই, বন্ধুতে সীমাবদ্ধ না। আজকে আমাদের পরিবারগুলো, আজকে আমাদের সমাজগুলো কিভাবে পর্দা করতে হয়, কার সামনে পর্দা করতে হয়, এটা আমরা ভুলে গেছি। চাস্তো ভাইকে কি মনে করি বলেন তো? আদরের টুকরা। কিসের টুকরা? আদরের টুকরা। চাস্তো ভাই কিছু না। এই চাস্তো ভাইয়ের সামনে শুধু থ্রি পিস পরে একটা উন্না দিয়ে চাস্তো ভাইয়ের সামনে যাওয়া যায়? সমাজের মেয়েরা যায় না, যায় না? আমি সব পরিবারের কথা বলছি না, যেই পরিবার রয়েছে চাস্তো ভাইয়ের সামনে যায় না, ফুফাতো ভাইয়ের সামনে যায় না, যার সাথে তার বিবাহ হালাল রয়েছে, যেই সমস্ত পরিবারগুলো তাদের সামনে যায় না, পর্দা পরিপূর্ণ করে। আল্লাহর কাছে দোয়া করি এই সমস্ত পরিবারগুলোকে কিয়ামত পর্যন্ত যেন কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আর যে পরিবার এখনো ইসলামের বাইরে রয়েছে, এই পরিবারগুলোর জন্য আমরা দোয়া করি মহান রব যেন এই পরিবারগুলোর উপরে হেদায়েত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন।
আজকে আমরা দেবর বুঝেন আপনারা? আমাদের চাপাইয়ের ভাষাতে আমরা দেবর বলি। আর ভাসুর বুঝেন? ভাসুর, ভাসুর কাকে বলেন দেখি? ভাবির বড়টাকে, এক কথা শেষ, ভাবির বড়টাকে কি বলে? ভাসুর। আর ছোটটাকে কি বলে? দেবর বলে। এ নাইনটি পার্সেন্ট পরিবারে ভাসুর আর দেবর ভাবির সাথে একসাথে বসে খাবার খায় না, খায় না? কথা সত্য না মিথ্যা? ও ভাবি আপনাকে বলছি, ও ভাসুর ভাইয়েরা আপনাকে বলছি, ও ছোট্ট ছোট্ট আদরের দেবর ভাইয়েরা আপনাকে বলছি, ইসলাম তুমি খুব বুঝো, ইসলাম খুবই বুঝে গেছো তুমি, তাই না? তুমি মরো, তুমি খালি কবরে যাও, ওই ফেরেশতারা তোমাকে ডান্ডা দিয়ে পিটাতে পিটাতে শেষ করে দিবে। এরই নাম হচ্ছে কি? কবর। কিন্তু আমরা বুঝতে পারি না দেবরকে, ভাসুরকে। এই দেবরের সাথে ভাবির বিয়ে হওয়া জায়েজ আছে না নাই? কথা মনে হয় বুঝতে পারছেন না। দেবরের সাথে ভাবি বিয়ে, দেবর ভাবিকে বিয়ে করতে পারবে না, পারবে না? ভাসুর ছোট ভাইয়ের বউকে বিয়ে করতে পারবে না, পারবে না? এভাবে সমাজে চলে না, চলে না? এরই নাম কি? পরকিয়া। সমাজে পরকিয়া চলছে না, চলছে না বলেন? অহর অহর পরকিয়া। আজকে নারীরা একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। এমন কিছু বরবাদ নারী রয়েছে, দুইটা তিনটা সন্তান থাকার পরও প্রেমে লিপ্ত হয়ে, পরকীয়াতে লিপ্ত হয়ে একটা পরিবারকে ধ্বংস করছে না, করছে না? কথা সত্য না মিথ্যা? আপনাদের টাঙ্গাইলে নাই? আছে আছে আছে। ও টাঙ্গাইলে সলিড নাকি? আচ্ছা আচ্ছা, শোনেন, পরকীয়া আজকে সমাজ, মা বোন, ও বোন আমার শোনেন, আপনার স্বামী থাকা সত্ত্বেও কেন পরকীয়া করবেন? লজ্জা লাগে না? এই বোন, যৌবন বেশি আছে না? যৌবন তো লাই, কবি বলছেন, শাইখ বলছেন, কবি বলছেন লাইতা শাবাবা ইয়াউদ, হাই যৌবন যদি আবার ফিরে যাওয়ার পরে কি করতো? বেকাস তো কত না মজা হতো। যৌবন আর কোনোদিন ফিরে আসবে? বলেন, আসবে? আসবে? আমি গত সপ্তাহে খুতবা দিতে লেগে এই কথাটা বলছিলাম, আমার মুসল্লিরা আছেন, যে একটা ডাব, কি ডাব চিনেন আপনারা? ওই ডাবের ভিতরে কি থাকে বলেন? ওই ডাবটা গাছ থেকে পাড়ার পর, কি করার পর? পাড়া অথবা নামার পর, আপনারা যেটা বুঝেন, ওই গাছ থেকে নেওয়ার পরে ওই ডাবটা কাটার পরে কাটলে কি বের হয়?
পানি যে এক ফোঁটা দুই ফোঁটা করতে করতে সম্পূর্ণ পানি পড়ে যায়, বলেন তো জীবনে কেউ ওই ডাবে আর কখনো কেউ পানি ঢুকায়? কথা সত্য না মিথ্যা? আপনার জন্মের পর থেকে আল্লাহ যে যৌবন আপনাকে দিয়েছে, এই যৌবন যেভাবেই আপনি ব্যবহার করেন না কেন, যৌবন আপনার যখন পড়তে শুরু করেছে, যৌবন যখন আপনার শেষ হতে শুরু করেছে, বলেন তো হাজারো আপেল বেদানা খেলে ওই যৌবন ফিরিয়ে আসবে? যদি যৌবন ফিরে আসতো, যৌবন কাল যদি আবার ফিরে আসতো, পৃথিবীতে যত বয়স্ক মহিলা আছে, বয়স্ক পুরুষ আছে, আপেল বেদানা খেত না? খেত না? আসবে কোনোদিন? আসবে? তার মানে কি যৌবন শেষ হয়ে যাবে। এই যৌবনের জন্য অন্যায় করা, গুনাহ করা, পরকীয়া করা, প্রেম করা, জেনা করা, ব্যভিচার করা, করা যাবে কিছু? ভয় করবেন আল্লাহকে ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি বলবো, যারা সুন্দরী মহিলার বাবা রয়েছেন, সুন্দরী মহিলার মা রয়েছেন, অথবা মেয়ের মা রয়েছেন, অথবা মেয়ের বাবা রয়েছেন, আপনাদেরকে আমি বলবো, একটা সমাজ সুন্দরভাবে সাজানোর জন্য, একটা পরিবার সুন্দরভাবে সাজানোর জন্য, একটা সমাজ সুন্দরভাবে সাজানোর জন্য একটা ইসলামিক মাইন্ডের ছেলে লাগবে, একটা ইসলামিক মাইন্ডের মেয়ে লাগবে। যদি তুমি টাকা পয়সার কারণে, সুন্দরের কারণে বেপরদা নারীকে পরিবারে নিয়ে আসো, ওই পরিবার শান্তি হবে না অশান্তি হবে? কথা সত্য না মিথ্যা? এখনকার যুগের আমাদের বাবাদের অবস্থা কি জানেন? সরকারি চাকরিজীবী লাগবে। কথা মনে হয় আমি বোঝাতে পারছি না। আমার মেয়ে সুন্দরী কি সাদাটা, চামড়াটা সাদা, চামড়াটা কি? কথা বলেন, চামড়াটা কি? মুখের পয়েন্টটা একটু সুন্দর আছে, হ্যাঁ, একটু হাইটটা অনেক সুন্দর আছে। আমার মেয়ের বিয়ে দিব সরকারি চাকরিজীবীর সাথে, এমন বলে না? বলে না? এবার দেখেন এই মহিলার যখন, আমি সরকারি সকল চাকরিজীবীদেরকে খারাপ বলছি না, কিন্তু সবাই কিন্তু খারাপ না। যারা খারাপ, যারা বেশি লোভী, তারা লোভী করতে যায় পাপে একদম কি হয়ে যায়, শেষ হয়ে যায়। যারা সরকারি চাকরিজীবী খুঁজতে খুঁজতে এমন একটা সরকারি চাকরিজীবীকে পাই যে পশ্চিম চেনে না, যে আল্লাহকে চেনে না, যে উজু করতে পারে না, এমন ঘরে একটা মেয়েকে দেওয়ার পর দুদিন পর ওই পরিবারে অশান্তি হয় না? হয় না?
আছে না নাই? এভাবে পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। বাবাদেরকে বলবো, আজকালকার মেয়ের বাবারা সবচাইতে বড় ডাকাত। আগে কিছুদিন আগে কি ছিল, ছেলের বাবারা হয়তো ডাকাত ছিল, একটা হুন্ডার আশা করত। এখন ছেলের বাবারা হুন্ডার আশা, কথা বলেন, করে না। এখন মেয়ের বাপেরা দুটা তিনটা হুন্ডার আশা করার জন্য টাকা নিয়ে চাই বসে থাকে। দশ লাখ টাকা কাবিল না হওয়া না হলে আমার মেয়ের বিয়ে, কথা সত্য না মিথ্যা? তার মেয়ের বিয়ে দেওয়ার আগে তার মেয়েকে বিক্রি, অন্য জায়গাতে বিক্রি করার জন্য কি করে রাখে? আমার কথা মানে বুঝতেছেন আপনারা? ওর মেয়েকে এক জায়গাতে বিয়ে দিচ্ছে, বিয়ে হয়ে যাবে, সংসার করবে, সারাটা জীবন ওই জায়গাতে পার করে দিবে। ওই বিয়ে দেওয়ার আগেই মানে গাছের গোড়া তৈরি করে রাখে, কোনোদিন যদি আমার মেয়েকে ছেড়ে দেয় এই দশ লাখ টাকা নিয়ে আমার মেয়েকে অন্য জায়গাতে বিয়ে দেবো, এমন টার্গেট থাকে না, থাকে না? যেই বাবারা, যেই মারা, যেই ফ্যামিলির সদস্যরা এইভাবে টাকা পয়সা ছেলের বাবার কাছ থেকে নিয়ে বিয়ে দেয়, ওই পরিবারের যুবক ভাই, তুমি যারা অবিবাহিত রয়েছ, এমন পরিবারে কোনোদিন বিয়ে করতে যেও, শান্তি পাবে না। ভাজা মাছ দেখেছেন? আজকে তো ভাজা মাছ খাচ্ছিলাম, তবে খাইনি আমি। ভাজা মাছ তেলে কি করা হয়? সত্যি কথা বলবেন আপনারা। ভাজা মাছ তেলে কি করে দেওয়া হয়? ছেড়ে দেওয়া হয়। যখন ছেড়ে দেয়, যিনি ছেড়ে দেয় ওনার আর কোনো দায়িত্ব থাকে না। তখন দায়িত্ব কার? তেলের। তেল কি করবে? তাকে পুরা পুরা শুরু করে দিবে, একদম পুরাতে শুরু করবেন, ভাজতে শুরু করবেন। ওই তেল ততক্ষণ পর্যন্ত ছাড়বেন না যতক্ষণ না কি করা হবে, ভাজা শেষ না করা হবে। শোনো, যদি বেপরদা নারীকে বিয়ে করেছ, যদি লোভী নারীকে বিয়ে করেছ, যদি সুন্দরী চরিত্রহীন নারীকে বিয়ে করেছ, যতদিন সংসার করবা ওই ভাজা মাছের মতো তোমাকে বন্দী হয়ে সারা জীবন পার করতে হবে। কথা ঠিক কিনা?